তো hello friends, good morning, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে ভিডিওর টপিক কি। আজকে ভিডিওর টপিক হচ্ছে সামনেই মকর সংক্রান্তি, সকলেই জানো। তো সকলেই তৈরি থেকো, মকর সংক্রান্তি উপলক্ষে একটা বিরাট ধামাকাদার আপডেট নিয়ে এসেছি তোমাদের জন্যে। আজকের আপডেট হচ্ছে মহেশ্বরপুর হাসনান, মানে মহেশ্বরপুর হাসনান টুসু মেলা প্লাস মকর সংক্রান্তি উপলক্ষে আজকে কী কী বক্স আসবে সেই সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওর আপডেট। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, আর শেয়ার করে দেবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি কতগুলো বক্স থাকবে এবং কী কী বক্স থাকবে, কোথাকার বক্স থাকবে, কখন কম্পিটিশান, কখন রোড শো, কখন পজিশান, সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ফ্রেন্ডস, আমি যে আপডেটটা তোমাদের দেবো এখানে টোটাল চোদ্দোখানা সেটের আপডেট দেবো। চোদ্দোখানা সেটের মধ্যে থাকবে নটা তিরিশ আর এদিকে থাকবে পাঁচটা ষোলো। টোটাল চোদ্দোখানা বক্সের আপডেট আমার কাছে রয়েছে। পার্টির ছেলেদের রিকোয়েস্টে আমি এই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো নটা তিরিশ যেটা আছে সেই নটা তিরিশ হলো কম বেশি সকলেই জানো মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, এটা হচ্ছে জগন্নাথ দা মাকালপুর সোমসারা। আর থাকছে শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ, কদিন আগে চেক হলো, তোমরা সকলেই জানো। যদি না দেখে থাকো তাহলে চ্যানেলে একবার যাবে, চেকিং ভিডিও দেওয়া আছে। শিবা সাউন্ডের নতুন তিরিশ, এটাও কদিন আগে চেক হলো, এটা চন্দনপুর ঝাউমাদের। আর আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার নতুন তিরিশ, খোকন সাউন্ড দ্বারবাসিনীর তিরিশ, আর থাকছে এল এল সাউন্ড নতুন তিরিশ গুড়বাড়ির, থাকবে রিয়েল কিং রিয়েল কিংয়ের সাউন্ডের নতুন তিরিশ, আর থাকছে তারামা সাউন্ডের তিরিশ, সুমন সাউন্ডের তিরিশ। আর ষোলো যেগুলো হলো সেই ষোলো কটা হচ্ছে সুপার কিং সাউন্ড জেলেপাড়া বেলমুড়ির ষোলো, সৌম্যজিৎ সাউন্ড জরুলের ষোলোর মাল, সপ্তম সাউন্ড মাকালপুরেরই, এটাও একটা ষোলোর মাল, নিউ ত্রিশক্তি সাউন্ড থাকছে ষোলোর মাল, আর অনিতা সাউন্ড থাকছে, এটা হচ্ছে অলিপুর ভাট্টারহাটি। এই কটা বক্সের টোটাল আপডেট আমার কাছে রয়েছে বন্ধুরা। এটা পার্টির ছেলেরা আমাকে পাঠিয়েছিল, সেই হিসেবে আমি আপডেটটা তোমাদের দিচ্ছি। কিছু মনে করো না, কোনো কারণবশত কোনো বক্স ক্যান্সেলও হতে পারে, প্লাস বাড়তেও পারে, তো কিছু মনে করবে না। তো সকলে চলে আসবে, সকলেই চলে আসবে, সকলকে আসার জন্য অনুরোধ করছি। এটা হচ্ছে মহেশ্বরপুর হাসনান টুসু মেলা উপলক্ষে পজিশান উনত্রিশ তারিখে কম্পিটিশান আছে দুপুরবেলা, প্লাস উনত্রিশ তারিখের আগের দিন মানে আঠাশ তারিখ রাত্রিবেলা মাল বাঁধা হবে। আর উনত্রিশ তারিখ সকাল থেকে সকাল দশটার পর থেকে রোড শো হয়, বিকেলে তিনটে চারটের দিক করে গিয়ে কম্পিটিশান হয়। তো সকলেই চলে আসবে। আর যারা জানো না তাদেরকে রুটটা একটু বলে দিচ্ছি। রুটটা হচ্ছে মহেশ্বরপুর, মহেশ্বরপুর কম বেশি সকলেই জানো। মহেশ্বরপুর থেকে একটুখানি কাছে গেলেই সামনে একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজের পার করেই একটা খেলার মাঠ আছে, সেই খেলার মাঠে কম্পিটিশানটা হয়, সকলেই চলে আসবে। আর যদি কেউ ট্রেন পথে আসতে চাও তাহলে ট্রেন পথে হাওড়া বর্ধমান কর্ড লাইন থেকে ধনেখালি হল্ট নামবে। ধনেখালি হল্ট থেকে দু তিন কিলোমিটার দূরেই হচ্ছে হাসনান। সেই হাসনান একটা ব্রিজ আছে, সেই ব্রিজের পাশেই খেলার মাঠ, ওই খেলার মাঠে কম্পিটিশানটা হয়। তো সকলেই ফ্রেন্ডস চলে আসবে, সকলকে আসার জন্য অনুরোধ করছি। আর বন্ধুরা কম্পিটিশান ভিডিও নিয়ে আসবো, মালবাঁধা ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটু সাপোর্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর সকলকে শেয়ার করে দাও, কমেন্ট করবে আর লাইক করবে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখাবো সমস্ত কিছুই তোমাদের এখানে নতুন করে মকর সংক্রান্তি উপলক্ষে হাসনানের কম্পিটিশান রোড শো। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর বাংলা বক্স ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থেকো। চলো টাটা।